নোংরা চক্রান্ত করেই সোনাকে ফাঁসিয়ে বিয়ে করলো রুডি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি ওয়েটারকে রুমের দরজা খুলে দিতে বলে। রুডি মনে মনে ভাবে সোনা খুবই সহজ আর সরল, কিন্তু আমি তো তেমন নেই। এরপর সে একজন মহিলাকে ডেকে আনে সোনার পোশাক পাল্টানোর জন্য। অন্যদিকে কৃষ্ণর মন অস্থির হয়ে থাকে, সে বুঝতে পারে না রূপাকে সে কিভাবে জানাবে সোনা যে কোনো বিপদে আছে। সোনাকে ফোন করে সব জানাবে, কিন্তু তখন সূর্য দীপাকে রাগ করে বলছিল রূপা তো দেবতা, ও কখনো ভুল করতেই পারে না। কৃষ্ণ তখন দেখে রূপা ফোন ধরছে না, তাই সিদ্ধান্ত নেয় সোনার পরিবারের কাছে গিয়েই সবটা বলবে। রুডি তখন নিজেই দ্বিধায় পড়ে যায়, সে বুঝতে পারে না সে সোনার সঙ্গে কি করবে। প্রথমেই সে কয়েকটা সেলফি তোলে, সব যেন একটা সাজানো নাটকের অংশ। সূর্য আবার দীপাকে কটাক্ষ করে বলে, আমি তো এখন অক্ষম, সংসারও চালাতে পারি না। দীপা তখনও যুক্তি দিয়ে কথা বলে, রূপা ভুল করেছে, অন্যায় নয়। রুডির খেলা কিন্তু এখানেই থেমে থাকে না, সে আরও কিছু সেলফি তোলে এবং নিজের গায়ে ইচ্ছাকৃতভাবে লিপস্টিকের দাগ লাগিয়ে দেয়, যেন সব প্রমাণ রাখার জন্য। কৃষ্ণ যখন বাড়িতে এসে সব বলার চেষ্টা করে, জয় হঠাৎই তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। রূপা তখন দীপাকে বলে, কৃষ্ণ আমার সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করেছিল, ওর মধ্যে আমি কোনো খারাপ গন্ধ পাইনি, আমার মনে হচ্ছে ও সোনার ব্যাপারে কিছু জানে। দীপা বলে, তুই ওকে ফোন করতে থাক। সকালে সোনা যখন ঘুম ভাঙে তখন সে দেখে রুটি তার পাশে আছে আর তার জামা বদলানো। এটা দেখেই তার মাথা ঘুরে যায়, কেঁদে ওঠে। বাবা মা কতবার বারণ করেছিল সে শোনেনি, এখন কিভাবে মুখ দেখাবে সবাইকে। রুডি তখন বলে, আমার কিছুই মনেই নেই আমাদের মধ্যে কি হয়েছে, এটুকু মনে আছে আমরা একটা সেলফি তুলেছিলাম। সোনা ছবিগুলো দেখেই বুঝতে পারে যা হওয়ার কথা ছিল না তাই হয়েছে। রুডি তখন বলে, আমি সেরকম ছেলে নই, তোমাকে আমি একা ফেলে চলে যাব না, প্রথম দেখাতেই তোমাকে আমার ভালো লেগেছিল। অন্যদিকে রূপা বলে ওঠে, নাইট ক্লাবে তো এখন বন্ধ, কৃষ্ণ নিশ্চয়ই কিছু জানতো তাই এসেছিল, ফোনটাও এখন ওর বন্ধ পাচ্ছি। সূর্য তখন বলে, আমার মনে হচ্ছে কৃষ্ণই আমার মেয়ের সর্বনাশ করেছে। সে দীপাকে পুলিশে ফোন করতে বলে। শেষমেশ রুডি সোনাকে বিয়ের প্রস্তাব দেয়। সোনা কিছুক্ষণ চুপ করে থেকে বলে, অতীতের কথা মনে করে আমি বিয়েতে রাজি, কে কি বলবে তা নিয়ে আমি ভাবছি না, বিয়েতে যা যা ব্যবস্থা লাগে তুমি তাই করো। এই বলেই বিয়ের সকল ব্যবস্থা সকল নিয়ম কানুন মেনেই রুডি ও সোনার বিয়ে হয়ে যায়। সেনগুপ্ত বাড়িতে পা রাখে রুডি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি বুঝতে পারবে এই নোংরা চক্রান্ত আসলে রুডি করেছে তার মেয়েকে ফাঁসানোর জন্য? এই চক্রান্ত থেকে কি সোনাকে উদ্ধার করতে পারবে দীপা? কমেন্টে জানাও।